হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ছোট বাচ্চাদের টেপ জামা কাটিং ও সেলাই। তো আমি এখানে একটি টুকরা কাপড় নিয়েছি, যেটা দিয়ে আমি একটি টেপ জামা তৈরি করব। তো আমি এখানে নিচে কুচি দিয়ে একটি টেপ জামা তৈরি করব এবং হাতা আমি ইলাস্টিক ইউজ করব। তো প্রথমে যেটা করতে হবে, লম্বার মাপটা নিয়ে নেব। তো লম্বার মাপের জন্য আমি বডির অংশটা বাদ দিয়ে আমাকে নিচের অংশটা রাখতে হবে। তো আমি 19 ইঞ্চি লম্বা রাখবো। তো তার জন্য 7 ইঞ্চি আমি এক্সট্রা বাদ দিয়ে দেন নিচের অংশটা রাখবো। তো রাখার জন্য আমার প্রথমে নিচের অংশটা আমি সেট করে নিয়েছি। এখন আমি বডির অংশটা সেট করব। তো বডির অংশটা আমি এইভাবে 4 ভাঁজ করে রেখেছি। তো 4 ভাঁজ করে, যেহেতু এইটা সুতি কাপড় না, এই জন্য আমি এইভাবে দুইটা আলপিন গেঁথে নেব, যাতে এই পিছলা কাপড়টা সরে না যায় এই জন্য। তো আমি এখানে দুইটা আলপিন গেঁথে নেওয়ার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দেব এবং তারপরে আমি আমার যে বডির মাপটা ছিল 7 ইঞ্চি সেটা আমি রাখবো। আর হাতার জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা ইলাস্টিক ব্যবহার করব, সেটার জন্য আমি এক্সট্রা রেখে নিলাম। এখন নিচে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব এবং হাতার যে অংশটা আছে সেটা এক্সট্রা রেখে আমি বডির অংশতে এইভাবে একটা দাগ কেটে নেব। তো 4 ইঞ্চিতে দাগ কাটার পর আমি নিচে এইভাবে একটা বক্স তৈরি করব। বক্স তৈরি করে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নেব। তো বডির অংশটা নিয়ে আমি এইভাবে দাগ কেটে নিলাম। তো আমি এক স্কেল পরিমাণ কাপড় এক্সট্রা রেখেছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমার শেপ হয়ে গিয়েছে। তো আমি এখন দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে নেব। অনেক ইজিলি এটা তৈরি করতে পারবেন আপনারা এবং অনেক অল্প কাপড়ে এই টপ জামাটি তৈরি হয়ে যাবে। তো আমি হাতার অংশটাও কেটে নিলাম। এখন যে এক্সট্রা এই পাশে কাপড়টা আছে, তো গলার যে অংশটা আছে সেই অংশটা আমি হালকা একটু ভি শেপ করে নেব।
তো আপনারা খেয়াল করে দেখুন আমি কিভাবে কাপড়টি কেটে নিচ্ছি। আমি হালকা একটু ভি শেপ দিয়ে নিলাম, তাহলে দেখতে অনেক ভালো লাগবে এবং 1.5 ইঞ্চি পরিমাণে আমি একটা শেপ দিয়ে নিলাম। তো আমি এখানে এই ইলাস্টিকটা ইউজ করব। তো ইলাস্টিকের জন্য আমি 4 ইঞ্চি বা দুই পাশে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখে দেব, এই জন্য আমি 5 ইঞ্চিতে ইলাস্টিকটা রাখবো। তো আমি দুইটা অংশ কেটে নিলাম। এক্সট্রা যে কাপড়গুলো থাকবে এরকম, তো সেই এক্সট্রা কাপড়গুলো দিয়ে আমি ইলাস্টিকের কভার তৈরি করব। তো কথা না বাড়িয়ে চলুন সেলাই শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি বডির এই অংশটাতে টোটাল এইভাবে পুরো কাপড়টাকে এভাবে সেলাই করে নেব। আপনারা চাইলে এক্সট্রা কাপড় এইভাবে জয়েন দিতে পারেন, তবে আমার কাছে এটা ঝামেলা মনে হয়, এই জন্য আমি এই কাপড় দিয়েই সেলাইটা দিয়ে নিচ্ছি। অনেক ইজিভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আমি পুরো রাউন্ড এইভাবেই সেলাই করে নিব এবং ফাইনালি আপনারা দেখবেন অনেক সুন্দর এবং অনেক ইজিভাবে সেলাই করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো হয়ে গিয়েছে আমার সেলাই। তো দেখুন সেলাইয়ের পরে এইরকম হয়েছে। তো আমি রাবারের যে অংশটা, সেই অংশটার জন্য আমি এইরকমভাবে সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমি এখন এটাকে সোজা করব। সোজা করার পরে আমি এখানে ইলাস্টিক ইউজ করব। তো আমি কিভাবে ইজি মেথডে দেখাচ্ছি আপনারা খেয়াল করুন, তাহলে অনেক ইজিলি বুঝতে পারবেন। তো এইভাবে আমি একটি সেফটি পিন দিয়ে আস্তে আস্তে আমি ইলাস্টিকটা ভিতরে সেট করব।
আপনারা এখানে তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে ইলাস্টিকটা ভিতরে চলে আসবে। এরকম আমি আগে সেট করে নেব সেলাই দিয়ে, তাহলে এটার চান্স থাকবে না আসার। তো আমি এভাবে এটা সেট করে নিলাম। নেওয়ার পরে আমি বাকি অংশটুকু বের করে নিব। তো বের করে নেওয়ার পরে আমি এইখানে আরও একটি সেলাই দিয়ে নেব। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। কোথাও না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো এইখানে এই অনেকেই জানতে চেয়েছেন যে বেবির জন্য কতটুকু কাপড় লাগে সেটা বলে দেওয়ার জন্য। তো এইখানে আমি 1.5 থেকে 3 বছরের বেবিদের জন্য এটা পরতে পারবে এবং এইখানে কাপড় লাগবে 1.5 গজ পরিমাণে। যদি অনেক কুচি দেওয়া হয় তাহলে 1.5 গজ পরিমাণে লাগবে। আবার হালকা কুচি দিতে চাইলে সেখানে 1 গজ পরিমাণ কাপড়ও লাগে। তো আমি এইভাবে দুইটার ইলাস্টিক দেওয়া হাতা সেট করে নিচ্ছি এইভাবে। তো সেট করে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে উল্টা সাইডে যাতে না হয়, এই জন্য সোজা করে এভাবে বসিয়ে তারপরে সেট করতে হবে। তো সেট করে নেওয়া হয়ে গেছে। আমি এক্সট্রা সুতা কেটে নিচ্ছি। এক্সট্রা সুতা কেটে নেওয়ার পরে দেখুন এরকম হয়েছে। তো আমি অপর অংশ ঠিক সেমভাবে সেট করে নেব, এভাবে সেট করে নেব। তো সেট করে নেওয়া হয়ে গেছে। তো বডির যে অংশ এবং নিচের যে অংশ এই দুইটা আমি সেট করে নেব। বডির অংশের সাথে নিচের যে কুচি দেওয়ার অংশটা সেটা আমি একসাথে সেট করে নেব, একসাথে সেট করে নেব। তাহলে এক পাশে কম আর এক পাশে বেশি হবে এরকম সম্ভাবনা থাকে না। তো হয়ে গিয়েছে আমার কুচি দেওয়া। তো আমি এখন চাপ সেলাই দিয়ে নেব সোজা করে।
তো সোজা করে চাপ সেলাই আপনারা দুইটা দিতে পারেন বা একটা দিলেও চলবে, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। ঠিক সেমভাবে আমি অপর অংশটিও করে নেব। তো আমি এখন বেল্টের জন্য দুটো কাপড় এইভাবে সেলাই করে রেখেছি অফ ক্যামেরায়। তো আমি সেট করার সময় সাইডের অংশটা এইভাবে সেট করার সময় আমি 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দেন আমি সেলাই করব। তো এইভাবে 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে আমি সেলাই দিচ্ছি এবং বেল্টের যে কাপড়টা আছে আমি সেটা কিভাবে জয়েন দিচ্ছি আপনারা দেখুন। এইভাবে মাঝ বরাবর রেখে কুচির সেলাইটা দিয়ে নেবেন। তো এইভাবে সেলাই দিলে তারপর আরও একটা সেলাই দিতে হবে। তো হয়ে গিয়েছে আমার সেলাই। আমি এক্সট্রা কাপড় আর এক্সট্রা সুতা কেটে নিলাম। তো এখন অপর সাইডের অংশটা আমি ঠিক সেমভাবে সেলাই করে নিলাম। তো দেখুন হয়ে গিয়েছে। এখন নিচের যে অংশটা বাকি আছে সেই অংশটা আমি এভাবে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে।